বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে
হবে ফের একটা নওশাদের বার্তায়।
দেখুন, আজকে একটা বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল, চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না। হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজড যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না। আমরা বরাবরই, এটা Nawsad Siddiqui র আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা ডিসিপ্লিনের পলিটিক্স করি। সেই জায়গা থেকে শুধুমাত্র Nawsad Siddiqui কে আটকে রেখে আইএসএফকে এবং নওশাদের আদর্শকে যে আটকে রাখা যাবে না, সেটা আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেলেন শহীদ মিনারে। আপনারা দেখলেন যে কলকাতার বুকে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম। কেন? আমরা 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 কোর্ট নির্দেশ দিয়েছিল আমাদেরকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে, মানুষ গণ্ডি অতিক্রম করেছে, মানুষ করেছে, আমরা করি। তো সেই জায়গা থেকে আজকে আদর্শের শিক্ষা নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি আদর্শ প্রতিষ্ঠার জন্য। তাই সফল আমাদের সফলতা আসবেই। এইভাবে Nawsad Siddiqui কে আটকে রাখা যাবে না। Nawsad Siddiqui একটা ছেলে নাম নয়, Nawsad Siddiqui একটা মানুষের নাম নয়। বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে Nawsad Siddiqui একটা আদর্শের নাম। আপনি মানুষকে মেরে দিতে পারেন, মানুষকে সরিয়ে দিতে পারেন, কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না। প্রতিদিন সেই আদর্শের শিক্ষা Nawsad Siddiqui বাংলায় দিচ্ছেন, প্রতিদিন অধিকারের রাজনীতির কথা বলছেন। আজ সরকারের গাত্র জ্বালা হচ্ছে, গাত্র জ্বালা হচ্ছে, গায়ে জ্বালা হচ্ছে। কেন প্রকৃত চিত্রটা Nawsad Siddiqui তুলে ধরছেন? কালকে জেপিসির মিটিংয়ে কল্যাণবাবু যখন বলছেন যাও নওশাদ সাহেব আইয়ে बैठिए, पीछे बैठिए, বলছে পিছে बैठने के लिए हम नहीं आए। অধিকারের লড়াইয়ের রাজনীতিতে এসেছি, পিছনে বসার জন্যে নয়। অধিকারের রাজনীতিতে এসেছি চোখে চোখ রেখে কথা বলার জন্যে। গায়ে জ্বালা হচ্ছে তো আমরা প্রত্যেকটা কথা একটা কথা বলি যে রসুন দেখবেন, রসুনের কোয়াগুলো আলাদা আলাদা থাকলেও তার জড়টা কিন্তু একটা জায়গাতেই থাকে। যার জড় আটকে রেখেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর আইএসএফ মানে আরএসএস, কিন্তু একমাত্র আইএসএফ যার জড়টা আরএসএস এর হাতে বাধা নেই। তাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ কলকাতার বুকে হতেও হলেও কেবলমাত্র আইএসএফ এর ক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা হয়। আপনারা এর আগের বার দেখেছেন হাইকোর্ট বলেছিল আমাদেরকে ইনডোরে প্রোগ্রাম করতে, আমরা হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে ইনডোরে প্রোগ্রাম করে শেষ করেছি। এবার বলেছে শহীদ মিনারে প্রোগ্রাম করতে, কিন্তু তারপরেও আমরা যে রেস্ট্রিকশন কোর্ট বেঁধে দিয়েছিল সেই রেস্ট্রিকশনের আদলে থেকে প্রোগ্রাম করেছি। আগামীতে আমরা আশা করি যে রেস্ট্রিকশন আর থাকবে না, কারণ এত পিসফুল প্রোগ্রাম আজ পর্যন্ত এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে কোনো রাজনৈতিক দল করতে পারেনি আইএসএফ ছাড়া। তাই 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 পরবর্তীতে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার ছাব্বিশের আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি।
যারা রয়েছে
কলকাতার রানী রাসমণি নয়, শহীদ মিনার নয়, তার থেকে বড় জায়গায় চোখে চোখ রেখে চোদ্দ তলার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায়।
রাজ্য শাসক দলে যারা এমএলএ মন্ত্রী রয়েছে তাদের নামে একাধিক মামলা মকদ্দমা থাকলেও, চুরির অভিযোগ থাকলেও তাদের এই কলকাতা তোরা পশ্চিমবাংলায় কোনো সভা করতে সমস্যা হয় না, কিন্তু Nawsad Siddiqui র বেলা কেন কোর্টে রেস্ট্রিকশন? এটা আপনারা কোর্টকে বোঝাতে পারলেন না কেন? এটা আপনাদের ব্যর্থতা নয়?
বলি একটা বিষয়, এর আগে দুটো জিনিস বলি। পারমিশনের ক্ষেত্রে দুটো জিনিস লাগে, একটা হলো ল্যান্ড পারমিশন, যে ল্যান্ড পারমিশন অলরেডি আমরা পেয়ে গেছি, কিন্তু পুলিশ পারমিশন আমাদেরকে আটকেছে। অর্থাৎ পুলিশ, রাজ্যের পুলিশ কার হাতে সেটা আশা করি আপনাদেরকে আর বলার দরকার পড়বে না। রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ মন্ত্রী নিজে অ্যাপয়েন্ট করছেন কাকে এই মামলায়? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি, যে এই মামলায় অ্যাপেয়ার করে তিন ঘন্টা মামলা করছেন তিনি। কেন? শুধু একটা রাজনৈতিক দল আইএসএফকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। যেহেতু এর আগে দু হাজার তেইশে আমাদের একটা সমস্যা হয়েছিল, তাই বিচারপতি তিনি ইনডোর প্রোগ্রামের বাইরে এবার আউটডোর প্রোগ্রামের অনুমতি দিয়েছেন। এর পরের বার আমরা স্টার, আমাদের আদর্শ Nawsad Siddiqui কে নিয়েই খোলা মঞ্চে, খোলা আকাশের নিচে কলকাতায় প্রোগ্রাম করব, এই শপথ।
আমরা দেখেছি ওএমআরসিতে জিরো নাম্বার থাকার সত্ত্বেও তারা চাকরি করছে, আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে আছে। কি বলবেন এটা নিয়ে?
আমি এই কথা গিয়ে বলতে গিয়ে বলছিলাম যে একটু আগে আমরা যেখানে সভা করছি, সভার যতগুলো আশেপাশে মঞ্চ রয়েছে এই চাকরি প্রার্থীদের, প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছিল। সেখানে গিয়ে দেখেন এখনও চোদ্দোশো দিনের অধিক বসে আছে ধর্ণা মঞ্চে। সাদা খাতা চাকরি, সাদা খাতায় তারা চাকরি পেয়েছে, আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে। যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে ঘুরছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না। আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি, বেরিয়ে আনতে চাইছি বাংলার মানুষকে। তাই রাজ্য সরকারের গাত্রজ্বালা হচ্ছে আইএসএফকে দেখে, Nawsad Siddiqui কে দেখে। কিন্তু আমরা আমাদের আদর্শের লড়াই লড়ব, আমরা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব এই বাংলায়। আজকে লাখো লাখো Nawsad Siddiqui এই মঞ্চে এসেছিল, এই প্রোগ্রামে এসেছিল, তারা এক একটা Nawsad Siddiqui হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে, এটা বার্তা নিয়ে যাচ্ছে। আজকে Nawsad Siddiqui র অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না, এটা আমাদের পজিটিভ দিক। আমরা হাজার হাজার Nawsad Siddiqui কাজ তৈরি করলাম, Nawsad Siddiqui র আদর্শ তারা বাংলায় ছড়িয়ে দেবে।
আপনার নাম ডেজিগনেশন?
মহিউদ্দিন মাহি।
ওকে, ধন্যবাদ।
কি তিনি আসতে পারলেন না কোর্টের।
এটা আমাদের খুব দুঃখজনক কারণ হলো আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক, বর্তমান রাজ্যর লাঞ্ছিত বঞ্চিত দলিত অধিবাসী পিছিয়ে পড়া মানুষের কণ্ঠ Nawsad Siddiqui মহাশয়, তিনি না থাকতে পারে আমরা একটু হলেও এ করছি, কারণ তিনি যদি আজকে থাকতো আগামী দিন ছাব্বিশের আমাদের পথ চলা এবং ছাব্বিশের আমাদের রূপরেখা কী হতো, প্রকাশ্য হাজার হাজার মানুষের কলকাতার রাজপথে যে অধিকার সমাবেশের কয়েকটি বিষয়ে যে আলোচনা আলোকপাত করতে পারতো পরিষ্কার ভেবে এবং কর্মীদের মনে আরও একটু সাহস জোগাতো। আমরা কোনো রকম ভেবে আমাদের Nawsad Siddiqui মহাশয়কে আমরা মন থেকে ভুলছি না। তিনি যে বার্তা আমাদেরকে আজকে দিয়েছে সেই বার্তাকে মাথায় রেখে দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে আজ থেকেই আমরা গ্রামগঞ্জে বিধানসভা ওয়ারিস আমরা রাজনীতি শুরু করব। কারণ ছাব্বিশের যে লড়াই, বর্তমান বাংলার নারী আমার দিদি বোনরা সুরক্ষিত নেই। আপনারা দেখেছেন আজ থেকে কয়েক মাস আগে কলকাতার একজন ডক্টর, আমাদের চিকিৎসক তিলোত্তমা দিদি, তানাকে যেভাবে নৃশংস ভেবে তাকে ধর্ষণ এবং খুন করে তানাকে মারা হয়েছে, সাথে সাথে আপনার জয়নগর থেকে শুরু করে গতকাল বাসন্তী আরও একটি আমার বোনের, এভাবে যে নারী নির্যাতন দিনকার দিন বেড়ে যাচ্ছে তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। বর্তমান রাজ্য সরকারের যারা বিধায়ক, মন্ত্রী, মিনিস্টার পদে যারা আছেন তারা এ নিয়ে কোনো আইন ব্যবস্থা শুরু করছে না, তার কারণেই দিনকার দিন এই নারী নির্যাতন বেড়ে যাচ্ছে। তারই প্রতিবাদ সভা, তারই অধিকার সমাবেশ আজকে ছিল, কিন্তু সেখানে দুর্ভাগ্য মহামান্য হাইকোর্টকে আমরা প্রাধান্য দিয়ে, রায়কে প্রাধান্য দিয়ে আমাদের দলের বিধায়ক সহ দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় থেকে শুরু করে আরও উনিশ জন আমাদের পার্টি মেম্বার, পার্টির নেতৃত্ব, তাদেরকে বাদ দিয়ে আজকের আমাদের এই সমাবেশ করতে হয়েছে। কিন্তু আমাদের যে আবেগ বা ভালোবাসা ছিল, যে কর্মীদের প্রতি যে বিশ্বাস ভরসা ছিল, তারা যে উৎসবের মেজাজে আজকের কলকাতার শহীদ মিনার ভরিয়েছে, এতে আমরা আমাদের কর্মীদের কাছে আমরা চির কৃতজ্ঞ থাকব। কারণ কর্মীরা যেভাবে আমাদের নেতৃত্বদেরকে সাহস যোগাচ্ছে, এটা কোনো দিনই তরে ভোলার নয়। আর এর পিছনে আমাদের Nawsad Siddiqui মহাশয়ের যে অঙ্গীকার, Nawsad Siddiqui মহাশয়ের যে একটা ভয়েস, যে কণ্ঠ, তানাকে এভাবে রাজ্য প্রশাসন কোনো রকমভাবে দমন করতে পারবে না বলে আমি মনে করছি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা মোটে ভালো না। আমরা দেখতে পেয়েছি আমাদের যারা পার্টি কর্মীরা, নেতৃত্বরা গাড়ি নিয়ে এসেছিলো, তাদের ঠিকঠাকভাবে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় ইচ্ছাকৃতভাবে নো এন্ট্রি করে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাস্তা জ্যাম করে ওয়েটিংয়ে থাকতে হয়েছে। তাতে করে আমাদের কর্মীদের আসতে বহুত সমস্যা হয়েছে। তাতে করে প্রশাসনের কাজের প্রতি আমরা অসন্তুষ্ট।
আপনারা যেন কাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেন না, তো সেই সব নটোরিয়াস ক্রিমিনাল সহ রাজ্যে একাধিক কয়লা চুরি, গরু চুরি, বালতি চুরি, হাঁড়ি চুরি রয়েছে, তারা তো বিভিন্ন সমস্যা করে যাচ্ছে। তাহলে Nawsad Siddiqui র বিরুদ্ধে কি এমন মারাত্মক কেস রয়েছে আমাদের পাবলিক জানতে চায়, একটু বলুন না আপনি।
চান অবশ্যই Nawsad Siddiqui মহাশয়ের কেস তো ওরা খুঁজে পাচ্ছে না। Nawsad Siddiqui মহাশয়কে আমরা দেখেছিলাম এই আজকের দিনে আমরা দু হাজার বাইশ সালের এই একুশে জানুয়ারিকে কেন্দ্র করে তানাকে কিছু কম বেশি আপনার সাতচল্লিশ দিন মতন জেলে রেখেছিল। তারপরেও দলটাকে ওরা চেয়েছিল পুরো ধুয়ে মুছে উড়িয়ে দেবে, কিন্তু দল আটকা দল আটকাতে পারেনি। তারপরে তিরস্তর পঞ্চায়েতে আমরা ব্যাপক জয় পেয়েছি। যে সন্ত্রাসের যে এভাবে আমাদের প্রার্থীদের আমাদের নমিনেশন করতে গেছিল তাদের প্রতি যে আক্রমণ সানিয়ে, তারপরেও রাজ্য জুড়ে যে আমাদের প্রার্থী দেওয়া হয়েছিল তাতে করে চারশোর অধিক আমাদের পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের মেম্বার আছে এবং চল্লিশের অধিক পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং জেলা পরিষদ মেম্বারও আছে। তাতে করে বোঝা যাচ্ছে এবং বিগত যে চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট মার্জিনে আমরা অনেকটা বেড়েছে, কিছু কম বেশি সাঁইত্রিশটা আসনে সিপিএম কংগ্রেস বিজেপিকে পিছিয়ে আমরা সাঁইত্রিশটা আসনে আইএসএফ দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেখানে যদি আরও একটু পিসফুল ভোট হতো, আমরা আমাদের টার্গেট ছিল আমরা প্রথম স্থান গ্রহণ করতে পারতাম এবং দুটো তিনটি এমপি আমাদের আজকের দিনে থাকতো বলে আমরা মনে করছি।